মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদ আপদ তোমার কিছু আসবে না গো, বিপদ আপদ তোমার কিছু আসবে না গো। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, দুঃখ কষ্ট কতই না সহ্য করেছে। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। পৃথিবী ছেড়ে মা যদি চলে যায়, মায়ের কবরে যে দুটি হাত তুলে প্রার্থনা করো মহান আল্লাহর কাছে, দুটি হাত তুলে প্রার্থনা করো মায়ের জন্য আল্লাহর কাছে। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। আল্লাহুম্মা।
আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা।
বুজুর্গ ব্যক্তি নিজের মায়ের কথা অমান্য করে মক্কা শরীফে রওনা হয়ে গেল। মক্কা শরীফে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। ওই বুজুর্গ ব্যক্তি মায়ের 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 কথা অমান্য করে মক্কা শরীফের দিকে রওনা হয়ে গেল। ইতিমধ্যে তিনার মা জননী দোয়া করতেছে, মাবুদ আমার সন্তানকে এমন একটা আযাবের মধ্যে মুবতালা করে দিও গো মাবুদ। ওই মায়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মায়ের দোয়াকে কবুল করে নেওয়ার পর ওই ব্যক্তি মক্কা শহরে যাওয়ার আগেই একটা শহরের মধ্যে ঢুকলো। ঢুকার পর ওই শহরের মধ্যে ঢোকার সময় রাত হয়ে গেল। রাত হয়ে যাওয়ার পর ওই ব্যক্তি রাত হয়ে যাওয়ার পর মসজিদের মধ্যে চলে গেল। ওই বুজুর্গ মসজিদে যখন চলে গেল, ওই বুজুর্গ মসজিদে যাওয়ার পরে ওই বুজুর্গ যখন মসজিদের মধ্যে চলে গেল, মসজিদে যাওয়ার পর ওই বুজুর্গ নামাজ নামাজ পড়তেছেন, আল্লাহর ইবাদত করতেছেন। ইতিমধ্যে ওই শহরের মধ্যে একজন চোর চলে এসেছে। একজন বাড়িতে, একজন লোকের বাড়িতে চোর চলে এসেছে। ওই চোর চোর করে বাড়িওয়ালা করতেছি, আমার বাড়িতে চোর এসেছে, আমার বাড়িতে চোর এসেছে। ওই ব্যক্তি বাড়ি থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা হয়ে গেল। ওই লোকেরা, গ্রামবাসীরা মসজিদের দিকে ছুটে আসলো। ওই চোরের পিছনে ছুটাছুটি করতে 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 ওই মসজিদের দিকে এসে মসজিদের দরওয়াজার মধ্যে এসে ওই চোরখানা গায়েব হয়ে গেল। এবার মসজিদ গ্রামবাসীরা ভাবতেছে মসজিদের মধ্যে ঢুকেছে, ওই চোর মসজিদের মধ্যে ঢুকেছে, কিন্তু চোর না, ওই একজন বুজরুক ব্যক্তি বেড়াদার। চোর তো চলে গেছে, বুজরুক ব্যক্তি আল্লাহর দরবারে ইবাদত করতেছে। এবার গ্রামবাসী সকলে মিলে ধরার পর ওই ব্যক্তিকে যখন ধরে নেওয়ার পর ওই বুজরুককে ধরার পরে এবং গ্রামে নিয়ে চলে আসলো, শহরের মধ্যে নিয়ে চলে আসার পরে যখন শহরের বর্ষার মধ্যে নিয়ে চলে আসলো, আসার পর এবার বলতেছে শহরের যিনি ছিল দায়িত্বের মধ্যে ওই ব্যক্তি বলতেছে, এই লোকের হাতখানা কেটে নাও, এই লোকের পাখানা কেটে নাও, এই লোকের হাত পা সব কিছু কেটে নাও। ওই লোকের হাত পা কেটে নেওয়ার পর ওই লোকের চোখ দুটো উঠিয়ে দাও। এবার ওই লোকের চোখ, ওই বুজুর্গের চোখ সব কিছু উঠিয়ে দেওয়ার পর এবার বলতেছে ওই ব্যক্তিকে ওই খানকার মধ্যে নিয়ে যাও। এবার বুজুর্গ ব্যক্তি বলতে আছে, আমাকে চোর বলে ঘোষণা করিও না, আমাকে চোর বলে ঘোষণা করিও না, আমি চোর না, আমি চোর না, আমি আমার মায়ের কথা অমান্য করে আমি মক্কা শরীফের মধ্যে যাচ্ছিলাম, তাই আমার মা আমার জন্য বদদোয়া দিয়েছে, তাই আমি এরকম অবস্থায় পড়ে গেছি। বন্ধুগণ, বেরাদার, পৃথিবীর মধ্যে কত সন্তান রয়েছে, মা বাবাকে কত কষ্ট দেয়, মা বাবাকে মা বাবার সঙ্গে কত খারাপ ব্যবহার করে। ঘটনার দিকে তাও ঘটনার দিকে মনোযোগ সহকারে ঘটনা শুনুন। ওই ব্যক্তি যখন বাবা ওই ব্যক্তির সব কিছু উঠিয়ে নেওয়ার পর এবার ওই বুজরুক ব্যক্তিকে এবার এবার ওই তিনার খানকা শরীফের মধ্যে নিয়ে চলে আসলো। তিনার খানকার মধ্যে এনে দেওয়ার পর এবার তিনার খানকার মধ্যে তিনার মা জননী দোয়া করতেছে, মাওলা গো, আমার সন্তান মনে কোনো মুসিবতে পড়ে গেছে, মাবুদ আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। মায়ের দোয়া শেষ না হতে হতে ওই বুজরুক ব্যক্তিকে তিনার মায়ের তিনার খানকার কাছে নিয়ে আসলো। এবার খানকার কাছে নিয়ে আসার পর এবার সেই ব্যক্তি বলতেছে, সেই বুজরুক ব্যক্তি, সেই মুসাফির ব্যক্তি বলতেছে, বলছে আমি বড় ক্ষুধার্ত রয়েছি, আমাকে একটু খাবার দিয়ে দাও, আমাকে একটু খাবার দিয়ে দাও। এবার সেই বুড়িমা বলতেছে, তার মা জননী বলতেছে, তার মা জননী জানতো না যে এটা আমার সন্তান হয়, কিন্তু ভাই মুসাফির ভাইকে বলতেছে, মুসাফিরকে বলতেছে, তুমি আমার কাছে হেঁটে চলে আসো, আমার কাছে হেঁটে চলে আসো। বলছি আমার পা নেই, আমি কি করে হেঁটে যাব, আমার পা নেই, আমি কি করে হেঁটে যাব। এবার বলছে তুমি হাত ধরে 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 এবার চলে আসো। বলছে আমার হাত দুটো কেটে দেওয়া হয়েছে, আমার হাতও নেই, আমার হাত পা কিছুই নেই। এবার বলছে তুমি চোখ দুটো দিয়ে দেখে দেখে চলে আসো। এবার বলছে আমার চোখ নেই, আমার কিছু নেই।
আমার সব কিছু, আমার সব হাত পা চোখ সব কেটে দেওয়া হয়েছে, উঠিয়ে চোখ দুটো উঠিয়ে নেওয়া হয়েছে। ওই বুজুর্গ ব্যক্তি যখন তিনার সেই বুড়িমা বাইরে এসে বাবা তিনাকে খাবার খাওয়াচ্ছে, এবার বুজুর্গ ব্যক্তি বলতে আছে যে এটা আমার মায়েরই হাত হয়, এটা আমার মায়েরই হাত হয়। এবার চিৎকার করে কান্না করতেছে, মা গো তোমার কথা আমি অমান্য করে গো মা, ওই মক্কা শহরে রওনা দিয়েছিলাম গো মা, আমার ওই বন্ধু তোমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে গো মা, ওই আমি তোমার হতভাগা সন্তান মা গো, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে মা। এবার বুড়িমা বলতেছে, মাওলা গো, আমার সন্তানকে আমি দেখে নিয়েছি মা গো, আমাদেরকে আর পৃথিবীর মধ্যে বেঁচে রেখিও না, আমাদেরকে আর পৃথিবীর মধ্যে রাখিও না। এবার আল্লাহর কাছে বলছে, পৃথিবীর মানুষেরা যদি দেখি তাহলে আমাকে, আমাদের দুজনকে মা এবং ছেলেকে দুজনকে বড় খারাপ ভাববে। এবার আল্লাহর কাছে মা জননী দোয়া করতেছে, মাওলা আমাদেরকে পৃথিবী থেকে উঠিয়ে নাও। তিনার মায়ের দোয়া কবুল হয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনার মা এবং ছেলের ইন্তেকাল হয়ে গেল।
সুবহানাল্লাহ।
বেরাদার বন্ধুগণ, পৃথিবীর বুকে কত মা এমন রয়েছে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়ায়, রাস্তায় রাস্তায় ক্ষুধার্ত অবস্থায় এর ওর কাছে হাত পেতে থাকি। সন্তান বড় বাড়িতে ঘুমাচ্ছে, বড় ফ্ল্যাট বাড়িতে ঘুমাচ্ছে, বড় বিল্ডিং এর মধ্যে ঘুমাচ্ছে। বেরাদার, আপনার ওটা আপনি যতই দান করুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা আপনার একটাও কাজে আসবে না রে বান্দা। তোমার মাকে তুমি যদি একটু দুঃখ দিয়ে থাকো তাহলে তোমার একটাও ইবাদত কবুল হবে না। আমি আল্লাহ তোমার ইবাদতকে কবুল করব না। আজ আমরা এমন মুসলমান রয়েছি, নিজের মা বাবাকে কত কষ্ট দিয়ে থাকি। বন্ধু, নিজের হাদিস পাকের মধ্যে রয়ে হাদিস শরীফের মধ্যে এসেছে যে মাকে উফ বলেও কথা বলিও না। কোরআন পাকের মধ্যে রয়েছে উফ বলে কথা বলিও না। তোমরা যদি বুড়ো বয়স্ক অবস্থায় তোমার মা জননীকে পেয়ে যাও তাহলে তোমার মা জননীর খিদমত করতে থাকো। বেরাদার, হাদিস পাকের মধ্যে রয়েছে একজন ব্যক্তি দয়াল নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন নবীর কাছে জিজ্ঞাসা করতে এসেছেন, পরামর্শ নিতে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যুদ্ধের মধ্যে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যুদ্ধের মধ্যে যাব। ওই ব্যক্তিকে বলতে আছে, তোমার মা জননী বেঁচে রয়েছে? ওই ব্যক্তি বলতেছে, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার আম্মা জান পৃথিবীর বুকে বেঁচে রয়েছে। বলছে, তোমাকে যুদ্ধের মধ্যে যেতে হবে না, তোমাকে যুদ্ধের মধ্যে যেতে হবে না, তুমি তোমার মা জননীর খিদমত করতে থাকো। তোমার।